眩しい光の中で見つからない私の声、誰も気づかない影の中、一人ぼっちの夜が続く。振り返れば遠くない。
হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আমি SHIDUNI চলে এসেছি আজকে most controversial bike FZS version 2 review নিয়ে। তো আমি একজন জিক্সার রাইডার, তো আমার কাছে অনেকেই কমেন্ট করে, ভাই আপনার জিক্সার FI ABS বা জিক্সার FI ডিক্স বা জিক্সার কার্বোরেটর ডিক্স আর হচ্ছে FZ version 2, তো এই চারটা বাইকের ভিতর কোন বাইকটা নিব আমার কাছে অনেকেই এই বিষয় নিয়ে জানতে চায়। তো আমার এই বাইকটা কেনার আগে আমি এই Yamaha FZS version 2 বাইকটাই চালাইতাম। এটা আমার একটা বড় ভাইয়ের বাইক এবং আমি গাড়ি কেনার আগেই আমার ভাই এই বাইকটা কেনে এবং আমি এই বাইকটা অনেক দিন ইউজ করি। তাছাড়া আমি ভিডিও বানানোর জন্য এই বাইকটা লাস্ট 3 দিন ধরে আমার কাছে রাখছি এবং আমি টুকটাক চালাই দেখছি। যেহেতু আমি রিভিউ দিব, সব কিছু ভালো করেই যাই না শুই না রিভিউ দিতে হবে। তো দেরি না করে চলে আসি মেইন টপিকে। Yamaha FZS V2 এই বাইকটাতে ইঞ্জিন হিসাবে ব্যবহার করা হয়েছে 149 সিসির একটা এয়ার কুলড ইঞ্জিন। এইটার পাওয়ার 13 BHP আর এইটার যে টর্ক আছে এটা হচ্ছে 12.80 NM। তো পেপারে যেমন এইটা শুনতে অনেক কম মনে হচ্ছে, রিয়েল লাইফেও এর পারফরমেন্সটা ততটাই কম। এক কথায় বলতে পারেন এই বাইকটা আপনার হাইওয়েতে আপনি সেইভাবে এই বাইক থেকে পারফরমেন্স পাবেন না। তবে হ্যাঁ, সিটি রাইডের জন্য এই বাইকটা আপনার জন্য একটা পারফেক্ট চয়েস, কারণ এই বাইকে আপনি অ্যাভারেজ অনেক বেশিও স্পিড পাবেন না, অনেক কমও স্পিড পাবেন না। ইনিশিয়াল পাওয়ার হয়তোবা অতটা ভালো ডেলিভারি দেয় না, কিন্তু যেটা আছে এইটা আপনি ঢাকা অ্যাভারেজে ঢাকা আপনি খুব ভালোভাবে রাইড করতে পারবেন। তাছাড়া ঢাকা শহরের ভিতরে আপনি যদি রোজ 100টা বাইক দেখেন, তার ভিতরে 20 থেকে 25টা FZS version 2 bike দেখবেন। কারণ এই বাইকটা যেমন দেখতে সুন্দর, তেমন ট্যাঙ্কটা মাস্কুলার, তারপরে আপনার এই বাইকের আদার্স যে বিষয় আছে তাও, এবং রিসেন্টলি এই বাইকের দুইটা নতুন কালার লঞ্চ হয়েছে এবং নতুন দুইটা কালারের সাথে আগে এই বাইক নিয়ে একটা হেডলাইট প্রবলেম ছিল যে এরা হেডলাইটটার আলোটা দিত লাল এবং তেমন একটা পাওয়ার ছিল না, বাট এখন এইটাও ফিক্স করা হয়েছে। তাছাড়া টুকটাক আরও অনেক কিছু চেঞ্জ হয়েছে এবং ইঞ্জিন পারফরমেন্সও অবশ্যই স্মুথ হয়েছে। যেহেতু একটা বাইক নতুন লঞ্চ হয় তখন ওইটার ইঞ্জিন পারফরমেন্স একটু হইলেও আপডেট হয়। তো সব কিছু মিলে এই বাইকের যে স্পিড উঠে, এই বাইকের টপ অনেক কম। 150 সিসি সেগমেন্টের বাইক হিসাব করতে গেলে ইঞ্জিনের টপ কম। টপ কম বলতে এই বাইকের পাওয়ার উঠতে অনেক সময় লেগে যায়, যে ক্ষেত্রে টপটা বের করে নেওয়ার মতো রাস্তা ওইভাবে পাওয়াও যায় না, ঠিক আছে। তো এই বাইকের টপ কম হইলেও এই বাইক থেকে আপনি মোটামুটি যে স্পিড পাবেন তাতে আপনি মোটামুটি ঢাকা শহরে আরামসে চালাইতে পারবেন। শুধু এই বাইক নিয়ে যখন আপনি হাইওয়েতে যাবেন তখন একটু প্যারা খাইতে হবে, কারণ এই বাইকের পাওয়ারটা খুব রেডি না যে আপনি ধরবেন আর টান দিবেন বা একটা বাস ওভারটেক করবেন বা একটা যে কোনো বাইক ওভারটেক করবেন, এরকম না। বাট যেটা আছে আপনি খুব ভালোভাবে ইউজ করতে পারবেন ঢাকা সিটির জন্য। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মাইলেজ। তো আমার যে ভাই আছে, আমি ভাইয়ের কাছে এই বাইকের মাইলেজ সম্পর্কে জিজ্ঞেস করছি এবং আমার ভাই এই বাইকের মাইলেজ থেকে সন্তুষ্ট। সে ঢাকা সিটির ভিতর অনায়াসে 42 থেকে 45 মাইলেজ পায় এবং হাইওয়েতেও সে 50-এর উপরে মাইলেজ পায়। আর এই মাইলেজ 150 সিসি একটা বাইকের জন্য সব দিক থেকেই বেটার। তো সে আমার ভাই মাইলেজ নিয়ে খুশি, যেহেতু এটা আমার ব্যক্তিগত বা আমি রেগুলার ইউজ করতেছি না, ওইভাবে আমি মাইলেজটা টেস্ট করতে পারি নাই, কিন্তু যেহেতু আমার ভাই ইউজ করতেছে সে অবশ্যই এটার সম্পর্কে 100% তার নলেজ আছে এবং সে এইটা নিয়ে খুশি। তো আপনারা যারা এই বাইকটা নেওয়ার চিন্তা করতেছেন তারা মোটামুটি আপনি এই বাইক থেকে সিটিতে 40+ মাইলেজ পাবেন এবং হাইওয়েতে গেলে 50+ মাইলেজ পাবেন, এটা কনফার্ম ধরে রাখতে পারেন। তো মাইলেজের দিক থেকে এই বাইকটা পারফেক্ট আছে। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে কমফোর্ট। তো এই বাইকটা কমফোর্ট নিয়ে অনেক বেশি ট্রোলের শিকার হয়, কিন্তু যেটা সত্য সেটা বলতেই হবে, কমফোর্টের দিক থেকে এই বাইকটা অনেক এগিয়ে। FZS version 2 এর একটা বড় প্লাস পয়েন্টই হলো এর কমফোর্ট। এর সিটটা অনেক ওয়াইড, রাইডার প্লাস পিলিয়ন দুজনের জন্যই কমফোর্টেবল, সাসপেনশন সফট সাইড, তাই মানে যে কোনো রোডে আপনার একটা স্মুথনেস ফিল হয়। আর এই বাইকের হ্যান্ডেল বারের যে পজিশন তাও খুব সুন্দর, যে কারণে আপনি লং রাইড করলেও এই বাইক থেকে কোনো রকম ক্লান্ত বা হাতে ব্যথা, ঘাড়ে ব্যথা এরকম কোনো কিছুই ফিল হয় না। আমি জিক্সার চালাই, তো আমি জিক্সার চালাই, আমার পিলিয়ন সবসময় একটা কমপ্লেন থাকে যে ভাই মাজা ব্যথা করতেছে, কিন্তু এই বাইক নিয়ে কখনো আমার পিলিয়ন যে ছিল সে কখনো এরকম কোনো রকম কমপ্লেন করে নাই। তো কমফোর্ট এই বাইকে আসলেই আছে। এরপর যে বিষয়টা নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে এই বাইকের বিল্ড কোয়ালিটি। তো এই বাইকের build quality top class build quality, body panel, paint finish, বাকি সব কিছুই সলিড। আর এই বাইকে ফ্রন্ট অ্যান্ড রেয়ার দুটোতেই ডিস্ক ব্রেক থাকার কারণে এই বাইকের ব্রেকিং পারফরমেন্সও অনেক ভালো। বিশেষ করে আপনি যখন নর্মালি সাডেনলি ব্রেক করবেন তখন না বাইকটা ভালোই স্টেবল থাকে। হ্যাঁ, এই বাইকে স্পিড উঠতে সময় লাগে, রেডি পিক আপ নেই, যে কারণে এই বাইক টানাটানির জন্য না। আর যে বাইক একটু বেশি টানাটানির জন্য হয় ওই বাইকে নর্মালি ব্রেকিং ভালো হইতে হয় বা ব্রেকিং ভালো কি না ওইটা বোঝা যায়। কিন্তু এই বাইকে টান কম উঠলেও এই বাইকে যে ব্রেকিং আছে নর্মালি খুব ভালো ব্রেকিং। অনেকে বলে যে ভাই গাড়িতে তো টান উঠে না, তাইলে ব্রেক ভালো দিয়ে কি করবে? ভাই টান উঠে না, আস্তে আস্তে উঠে, এমন না যে একেবারেই উঠে না, উঠতে একটু সময় লাগে টান। এছাড়া এই বাইকে আমি 110-এও চালাই দেখছি, এই বাইক 110-এ নর্মালি আমি চালাইছি। আপনারা যদি কেউ এই বাইক 110-এ চালানোর ভিডিও দেখতে চান আমার কমেন্ট করেন, আমি আপনাদের ভিডিও করে দেখাবো। তো টান উঠে না ব্যাপারটা এমন না, আপনি মাওয়ায় গেলে বা 300 ফিটে গেলে আরামসে এই বাইকে 110 আপনি উঠাইতে পারবেন। তো একটু সময় লাগে টানটা উঠতে, তো ওই সময় লাগলেও যখন আপনার গাড়িতে টান উঠে তখন যে কন্ট্রোল করার জন্য যে ব্রেক, একটা পারফেক্ট ব্রেক। আর এই বাইকের টায়ার খুবই মোটা, যে কারণে ব্রেক প্লাস কন্ট্রোল দুইটাই খুব পারফেক্ট হয়। প্রতিটা বাইকেরই কিছু না কিছু খারাপ দিক থাকেই, তো এই বাইকেরও কিছু কিছু খারাপ দিক আছে। যেমন এই বাইকের হেডলাইটের আলো অনেক কম, যদিও লেটেস্ট মডেলগুলায় এটা ফিক্স করা হয়েছে, কিন্তু যারা আগে কিনছে তাদের জন্য এটা একটা প্যারা। দ্বিতীয়ত এইটাই মানে এই যে বাইক, এই বাইকের টায়ার মোটা হওয়ার কারণে এই বাইকের যে মাইলেজ আরও ভালো পাইতো, হ্যাঁ 42-45 পায়, বাট এই বাইকের যে টায়ার আছে এই টায়ার যদি আরেকটু চিকন হইতো তাহলে আরও ভালো মাইলেজ পাইতো। আর এরপরে যে বিষয়টা সেইটা হচ্ছে এই বাইকের যে পার্টসগুলো আছে পার্টসেরও মোটামুটি একটু দাম, তবে যেমন দাম তেমন এই বাইকের পার্টস ডিউরেবিলিটিও ভালো, মানে খুব সহজে নষ্ট হয় না। সোজাসুজি এক কথায় বলতে গেলে আপনি যদি স্মার্ট লুকিং, কমফোর্টেবল আর রিলায়েবল বাইক খুঁজেন তাহলে Yamaha FZS version 2 বাইকটা আপনার জন্য। তবে আপনি যদি একটু টানাটানি রাশ টাইপের বাইক পছন্দ করেন, আপনি যদি একটু রেডি পিক আপ চান, তাহলে আপনার অন্য যে কোনো একটা বাইক যেটা আপনার এই সেগমেন্টে রেডি পিক আপ প্রডিউস করতেছে বা আপনি টানাটানি করতে পারবেন এরকম দেখা, যার টর্ক বেশি, যার পাওয়ার বেশি, এরকম দেখা আপনি বাইক নেন, তাহলে সেইটা দিয়ে আপনি টানাটানি করতে পারবেন। কিন্তু এই বাইকটা আসলে একটু জেন্টেলম্যান টাইপ বাইক, তো এই বাইকটা যারা রাইড করে তারা নিজেরাও জেন্টেলম্যান, আর এই বাইকটা যারা চালায় তারা ওই টানাটানি বা ওই টাইপের কিছুই করে না। তো আপনি যদি একটা জেন্টেলম্যান হয়ে থাকেন তাহলে এই বাইকটা আপনার জন্য, আর আপনার যদি অল্প বয়স হয়ে থাকে, আপনি যদি ইয়ং জেনারেশন ছেলে হয়ে থাকেন, তাহলে এই বাইকটা আপনার জন্য না। তো এই বাইক নিয়ে এত কন্ট্রোভার্সি করার কিছু নাই, এই বাইকটা খারাপও না আবার অনেক বেশি ভালোও না, বয়সের একটা বিষয় আছে। এই বাইকটা একটু সামান্য বয়স্ক মানুষের জন্য, যারা টানাটানি অত বেশি পছন্দ করে না, তারা একটা পারফেক্ট কমফোর্টেবল বাইক চায়, যে বাইকে তারা নর্মালি রাইড করতে পারবে, সব কিছুই করতে পারবে একটা নর্মাল বাইকের মতো, শুধু টানাটানি করবে না অত বেশি, নর্মালি রাইড করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর FZS version 2 বাইকটা নিয়ে আপনার মতামত কি কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি আপনারা অন্য কোনো বাইকের রিভিউ পেতে চান বা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি যদি পরবর্তীতে অন্য কোনো বাইক নিয়ে রিভিউ করি বা আমার নিজের একটা জিক্সার আছে, জিক্সার নিয়ে যদি কখনো মড করি বা যে কোনো কিছুই করি, তার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।
続く。